Hello students, welcome to our channel Info Education. আজকের ভিডিওটা হচ্ছে মাধ্যমিক 2025 ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্নোত্তর নিয়ে। চলো প্রশ্নোত্তরগুলো তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। বিভাগ ক কি বলেছে? একের দাগে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। 1 × 15, মানে 15টা প্রশ্ন দেওয়া আছে, এমসিকিউ দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। একের দাগের একে সঠিক উত্তর হবে অপশান বি। একের দাগের দুইয়ের সঠিক উত্তর হবে অপশান সি। একের দাগের তিনের হবে অপশান সি। একের দাগের চারের হবে অপশান সি। একের দাগের পাঁচের হবে অপশান এ। একের দাগের ছয়ের হবে অপশান এ। একের দাগের সাতের হবে অপশান ডি। একের দাগের আটেরটা হবে অপশান ডি। একের দাগের নয়েরটা হবে অপশান এ। একের দাগের দশেরটা হবে অপশান সি। একের দাগের এগারোটা হবে অপশান বি। একের দাগের বারোটা হবে অপশান ডি। একের দাগের তেরোটা হবে অপশান সি। একের দাগের চোদ্দোটা হবে অপশান বি। একের দাগের পনেরোটা হবে অপশান বি। এরপর আছে বিভাগ খ। এখানে কি বলেছে? নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একের দাগের সরি দুইয়ের দাগের একেরটা উত্তর হবে কি? দেখো উত্তরগুলো তোমরা পজ করে করে উত্তরগুলো তোমরা দেখে নিও। হ্যাঁ, এখানে যে অথবা প্রশ্নগুলো আছে সেই অথবা প্রশ্নগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো। সেই প্রশ্নটা অথবা অথবা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, তোমরা এগুলো পজ করে দেখে নিও। এখানে আর দুইয়ের দাগের আটেরটা বলেছে ডান স্তম্ভ বাম স্তম্ভ ডান স্তম্ভ, এটা বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাতে হবে, দেখে নিও।
দুইয়ের দাগের 12-তে আছে, 12-তে একটা প্রশ্ন দেওয়া আছে আর অথবাটা আছে শূন্যস্থান পূরণ করো, এখানে শূন্যস্থানটা পূরণ করে নিও, নিয়েছো আশা করছি। দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট www.infoeducations.com অবশ্যই তোমরা ভিজিট করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোই জয়েন হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমাদের যে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। যে প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে চাইছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে। বিভাগ গ, বিভাগ গতে কি আছে? নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2 × 9, এখানে হলো যে 9টা প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে। তো তোমরা পজ করে প্রশ্নগুলো দেখে নিও। ইন্টারনেট গোলযোগের জন্য আমরা আমাদের ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেছে, এর জন্য আমরা দুঃখিত। আশা করছি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হয়েছে। কে কেমন পরীক্ষা দিলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আমাদের ওয়েবসাইটটা অবশ্যই ফলো করো। আমাদের ওয়েবসাইটে আমরা অনেক সাজেশন দিই, সেই সাজেশন থেকে অনেক অনেক প্রশ্ন এবার 2000 মাধ্যমিক 2025-এ অনেক অনেক প্রশ্ন পড়েছে। এবং তোমরাও যদি এরকম কমন পেতে চাও তাহলে আমাদের www.infoeducation.com এই ওয়েবসাইটে সার্চ করতে পারো, অথবা আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখতে পারো। বিভাগ ওয়া কেবল বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।